আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে এই যে নাহিনের বাবা বাসায় আসার সময় নান রুটি, সাথে চিকেন মশলা, সালাদ, তারপর সস আর অনেক প্রকারের খাবার নিয়ে আসছে। তো সেগুলোই আজকে রাতে খাবো। আজকে আর কেউ ভাত খাবে না, সবাই এই যে নান রুটি সাথে হচ্ছে।
নাহিনের বাবা অফিস থেকে আসার পথে প্রায় সময়তে এই দোকান থেকে নান রুটি, তারপর চিকেন মশলা এগুলো নিয়ে আসে। আমার তো খেতে ভীষণ ভাল লাগে, নাহিনও ভীষণ পছন্দ করে। আর বিশেষ করে এই দোকানের চিকেন মশলাটা আসলেই খুব মজাদার। যতই ভাবি যে ডায়েট করব, এটা খাবো না সেটা খাবো না, বাট চোখের সামনে যখন এই ধরনের লোভনীয় খাবার থাকে তখন কিন্তু আর ডায়েটের কথা মাথায় থাকে না। আর বাসায় যদি হাতে করে নাহিনের বাবা এগুলো নিয়ে আসে তখন আর না খেয়ে ইগনোর করা আমার পক্ষে তো পসিবল না, কারণ আমি খেতে ভীষণ পছন্দ করি, আমার ছেলেও খেতে পছন্দ করে, নাহিনের বাবা তো ভোজন রসিকই, আমরা সবাই খেতে পছন্দ করি। আর হাতের কাছে এত এত মজাদার খাবার থাকতে তখন কি আর খাবারকে ইগনোর করা যায়? আজকে আর রাতে কেউ ভাত খাবে না, এত খাবারের পরে কি আর রাতে ভাত খাওয়া যায়? আমি এত এত রান্না করে রাখছি, এগুলো আজকে কিচ্ছু খাওয়া হবে না। যাই হোক, ওগুলো ফ্রিজে রেখে দিব। আর ভিডিওটাও আর বড় করতে চাচ্ছি না, আপনাদের সবার কাছে এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর হ্যাঁ, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।